নমস্কার বন্ধুরা, ফাস্ট, ফিউরিয়াস এবং ফিউচারিস্টিক ওয়ারফেয়ারের জন্য তৈরি হচ্ছে ভারতীয় সেনা। আর এই লক্ষ্যে এমন একটি ভয়ানক ডেভেলপমেন্ট সামনে এসেছে যা চীন পাকিস্তানের মতো ভারত বিরোধী শক্তিগুলোকে একেবারে দিশেহারা করে দিয়েছে। অথচ আফসোসের ব্যাপার হলো, বিশাল এই ডেভেলপমেন্টকে নিয়ে ভারতীয় মিডিয়ায় যে ধরনের উন্মাদনা সৃষ্টি হওয়ার কথা ছিল তা কিছুই দেখা যায়নি। আসলে গত শনিবার দ্রাসে কার্গিল বিজয় দিবস অনুষ্ঠানে আমাদের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী একটি ঘোষণা করেছেন। তিনি বলেছেন, ভারতীয় সেনাবাহিনীতে নতুন এক ব্রিগেড স্থাপনা করা হচ্ছে যার নাম রুদ্র ব্রিগেড, এবং নতুন একটি কমান্ডো ইউনিট তৈরি করা হচ্ছে যার নাম ভৈরব লাইট কমান্ডো ব্যাটালিয়ন। নাম শুনে বুঝতে পারছেন যে আলটিমেট ডিস্ট্রাকশনের জনক মহাকাল শিবের নামের সাথে জড়িয়ে এই ব্রিগেড এবং ব্যাটালিয়নের নামকরণ করা হয়েছে। তাই এই রুদ্র ব্রিগেড এবং ভৈরব লাইট ব্যাটালিয়ন তাদের নামকে কতটা জাস্টিফাই করতে চলেছে সেই বিষয়টিকেই খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝাবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কেন এই এক সিদ্ধান্ত ভারতীয় সেনার সক্ষমতাকে চীন এবং পাকিস্তানের বিপক্ষে আনম্যাচেবল লেভেলে নিয়ে যেতে চলেছে। বিস্তারিত শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। শত্রুদের বিপদগুলিকে সামনে রেখে ভারতীয় সেনাবাহিনীর যে ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপ অর্থাৎ সমন্বিত যুদ্ধ দল তৈরির প্রয়োজন রয়েছে তা অনুধাবন করতে পেরেছিলেন আমাদের প্রথম সিডিএস বিপিন রাওয়াতজি। আর এখন এসে এই ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপটির মতোই কিন্তু শুধুমাত্র স্থলসেনার অস্ত্রশস্ত্রকে এক ব্রিগেডে ইন্টিগ্রেট করে যে নতুন ব্রিগেড তৈরি করা হয়েছে তার নাম দেওয়া হলো রুদ্র ব্রিগেড। এখন প্রশ্ন হলো, ব্রিগেড আসলে কি? তো সহজ ভাষায় ব্রিগেড হলো এমন একটি সামরিক কাঠামো যেখানে তিনটি সৈন্য দল একটি কমান্ডিং অফিসারের আন্ডারে কাজ করে। আর এই সৈন্যদলগুলিকে মিলিটারির ভাষায় বলা হয় ব্যাটালিয়ন। আর এক একটি ব্যাটালিয়নে 300 থেকে 1000 সৈনিক থেকে থাকে। এখানে একটি কথা বলে রাখি যে ব্রিগেড আর রেজিমেন্ট একই অর্থ বহন করে। স্বাভাবিকভাবে ভারতীয় সেনার ব্রিগেডগুলো একক শাখার ব্যাটালিয়ন নিয়ে গঠিত হতো। যেমন ধরুন ইনফ্যান্ট্রি ব্রিগেড, এই দলে শুধু পদাতিক বাহিনীর অনেকগুলো দল বা ব্যাটালিয়ন থাকবে। আবার আর্টিলারি ব্রিগেড, অর্থাৎ এই ব্রিগেডে বিভিন্ন ধরনের তোপ দিয়ে সুসজ্জিত অনেকগুলো দল বা ব্যাটালিয়ন থাকবে। আবার ধরুন ট্যাঙ্ক রেজিমেন্ট, এখানে বিভিন্ন ধরনের ট্যাঙ্ক দ্বারা সুসজ্জিত অনেকগুলো দল বা ব্যাটালিয়ন থাকবে। আবার অনেক সময় এমনও হতে পারে যে একটি ব্রিগেডে বা রেজিমেন্টে দুইটি ইনফেন্ট্রি ব্যাটালিয়ন থাকলো আর সাথে একটি আর্টিলারি দলও থাকলো। আবার এও হতে পারে যে দুইটি ট্যাঙ্ক ব্যাটালিয়ন থাকলো আর সাথে একটি আর্টিলারির দল থাকলো। অর্থাৎ কখনো কখনো খুব বেশি হলে দুইটি আলাদা শ্রেণীর বা শাখার ব্যাটালিয়ন দিয়ে একটি ব্রিগেড তৈরি হতো। তো এখন পর্যন্ত এভাবেই ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেডগুলোকে এস্টাবলিশ করা হয়েছে। এবার তাহলে চলুন দেখে নেওয়া যাক ভারতীয় সেনার নতুন এই রুদ্র ব্রিগেডের স্ট্রাকচারকে। রুদ্র ব্রিগেডের ফরমেশনে থাকছে armour, infantry, artillery, mechanised infantry, special forces এবং ড্রোনস। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর কাছে বিদ্যমান সব ধরনের শক্তিকে এক কমান্ডের আন্ডারে নিয়ে আসা হয়েছে। মূলত রুদ্র ব্রিগেড তৈরিতে কুইকনেস অর্থাৎ গতিকেই বেশি প্রাধান্যতা দেওয়া হয়েছে। অর্থাৎ যে কোনো এনিমি থ্রেটকে হ্যান্ডেল করার জন্য সব ধরনের অপশন যেন একই কমান্ডের আওতায় চলে আসে এবং ডিসিশন ও অ্যাকশন নিতে যেন সময় না লাগে। উদাহরণস্বরূপ ধরুন, পাকিস্তানের ইনফেন্ট্রি রেজিমেন্টের সাথে ভারতের ইনফেন্ট্রি রেজিমেন্টের মুখোমুখি সংঘর্ষ চলছে। এমন সময় পাকিস্তানি সাইডে লুকিয়ে থাকা তাদের ট্যাঙ্ক রেজিমেন্ট সামনে এসে ভারতের ইনফেন্ট্রি রেজিমেন্টের ওপর হামলা শুরু করলো। সেক্ষেত্রে পাকিস্তানি ট্যাঙ্কের জবাব ভারতীয় ট্যাঙ্ক দিয়ে দেওয়ার জন্য প্রথমে ইনফেন্ট্রি রেজিমেন্টের কমান্ডিং অফিসার যোগাযোগ করবে ভারতীয় ট্যাঙ্ক রেজিমেন্টের কমান্ডিং অফিসারের সাথে। এরপর ভারতের ট্যাঙ্ক রেজিমেন্টের কমান্ডিং অফিসার তার রেজিমেন্টকে পাকিস্তানের বিপক্ষে যুদ্ধে নামতে কমান্ড করবে। আর সেই ট্যাঙ্ক রেজিমেন্ট যুদ্ধের ময়দানে আসতে আসতে আমাদের ইনফেন্ট্রি অর্থাৎ পদাতিক রেজিমেন্টের কি অবস্থা হবে একটু ভাবুন। তাই এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে এবং যখন যে অস্ত্রের দরকার তখনই সেই অস্ত্রের প্রয়োগকে সুনিশ্চিত করতে, সাথে সাথে আক্রমণের গতি এবং তীব্রতাকে বৃদ্ধি করতে তৈরি করা হয়েছে রুদ্র ব্রিগেড। আমাদের সেনা প্রধানের ভাষ্যমতে রুদ্র ব্রিগেডের দুইটি ইউনিটকে অলরেডি তৈরি করে ফেলেছে ভারতীয় সেনা, আর ভবিষ্যতে এই সংখ্যা 250কেও পার করে যাবে। যাই হোক, রুদ্র ব্রিগেডের ফরমেশনকে যদি ওয়ার সিনারিওতে ঢালা হয় তাহলে বিষয়টি কেমন হতে চলেছে সে সম্পর্কে একটু ধারণা দিই। যখন এই রুদ্র ব্রিগেড অ্যাকশানে নামবে তখন সবার প্রথমে থাকবে ড্রোন ব্যাটালিয়ন। আর এই ড্রোনগুলো শুধু নজর রাখা বা টার্গেটকে চিহ্নিত করা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, এরা দরকার পড়লে সুইসাইড অ্যাটাকও করবে। এর পরের স্টেজে থাকবে আর্টিলারি ব্যাটালিয়ন। আর্টিলারির ব্যবহার করে শত্রুদের কিছুটা দমিয়ে আনা হয়। এরপর হঠাৎ করে মেকানাইজড ইনফেন্ট্রি অর্থাৎ ট্যাঙ্ক, আর্ম ভেহিকেল, স্ট্রাইকার ইত্যাদি দ্রুতগতিতে ঢুকে পড়ে শত্রুর এলাকায়, যার ফলে শত্রুরা কিছুটা ভ্যাবাচেকা খেয়ে যায়। এই মেকানাইজড ইনফেন্ট্রির শত্রুর ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করে পদাতিক বাহিনী অর্থাৎ ইনফেন্ট্রি ব্যাটালিয়নের জন্য এরিয়া কবজা করার পথ প্রশস্ত করে। এই রুদ্র ব্রিগেডের সাথে স্পেশাল ফোর্সের সৈনিকরাও যুক্ত থাকে, তবে এদেরকে দেওয়া টাস্কগুলো স্পেশাল হয়ে থাকে, যা নিয়ে পরে বুঝিয়ে বলছি। এখানে একটি কথা না বললেই নয় যে একটি ব্রিগেডের সক্ষমতার পেছনে সবথেকে বড় অবদান থাকে signal operating unit, logistic support unit এবং ইঞ্জিনিয়ারদের ইউনিটের। আর এইসব ইউনিটগুলোকে আলাদাভাবে যুক্ত করা হয় একটি ব্রিগেডে। সিগন্যাল ইউনিটের দায়িত্ব হলো কমিউনিকেশন চালু রাখা, লজিস্টিক ইউনিটের কাজ হলো সেনাদের খাদ্য এবং যুদ্ধ সরঞ্জাম অর্থাৎ গোলা বারুদ, ফুয়েল এইসব সাপ্লাইকে ম্যানেজ করা, আর ইঞ্জিনিয়ার দলের কাজ হলো ত্রুটিপূর্ণ অস্ত্রগুলোকে দ্রুত ঠিক করে ওয়ার্কিং কন্ডিশনে নিয়ে আসা। তাই যে কোনো যুদ্ধে জয়ী হওয়ার চাবিকাঠি হলো এই লজিস্টিক সাপোর্ট। আর এবার আসি স্পেশাল ফোর্সের উপর। এই স্পেশাল কমান্ডো ইউনিট তাদের গতি এবং ধ্বংসাত্মক ক্ষমতার জন্য পরিচিত। শত্রুর ঘরের ভেতর ঢুকে তাদেরকে এক এক করে খতম করতে ওস্তাদ এই স্পেশাল ফোর্সেস।
এই স্পেশাল ফোর্সের কাছে নিজস্ব এয়ার সাপোর্টও থাকে, অর্থাৎ হেলিকপ্টার বা ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। শত্রুর এলাকায় এই স্পেশাল ফোর্স ইউনিটকে এয়ারড্রপ করতে এইসব হেলিকপ্টার বা এয়ারক্রাফট ব্যবহৃত হয়। যাই হোক, শত্রুর উপর দ্রুত আক্রমণ এবং দ্রুত সীমান্তে মোতায়েন করার জন্য ভারতীয় সেনা ভৈরব লাইট কমান্ডো ব্যাটালিয়নও তৈরি করছে। অন্যান্য কমান্ডো ইউনিটের মতো এই ভৈরব লাইটকেও এতটাই পারদর্শী এবং ভয়ানক তৈরি করা হবে, যখন শত্রুরা জানবে যে ভৈরব আসছে, তখন এদের প্রাণ পাখি খাঁচা ছেড়ে বেরিয়ে যাওয়ার উপক্রম হবে। শত্রু পাকিস্তান হোক আর চীন হোক, রুদ্র ব্রিগেড এবং ভৈরব ব্যাটালিয়ন তৈরির মাধ্যমে ভারতীয় সেনা একটি বিষয়কে পরিষ্কার করে দিয়েছে যে ভারতের ওপর হামলা করলে তার ভয়ানক জবাব তো ভারত দিবেই, সাথে সাথে যদি কখনো কোনো ইনপুট আসে যে শত্রুরা অ্যাটাকের প্ল্যানিং করছে, তাহলে ভারত আগেই শত্রুর এরিয়ায় ঢুকে ফার্স্ট অ্যাটাক কন্ডাক্ট করতে একদমই দ্বিধা করবে না। যে দেশের সেনাবাহিনীর পদাতিক ব্যাটালিয়ন পাকিস্তানের ট্যাঙ্কের বহরকে স্টিলের টিফিন ক্যারিয়ারের বাটি দিয়ে আটকে দিতে পারে, সেই দেশের সেনাবাহিনী যখন রুদ্র ব্রিগেড ও ভৈরব ব্যাটালিয়ন নিয়ে পাকিস্তানের সামনে দাঁড়াবে, তখন পাকিস্তানি সেনাদের ভেতরকার নরম এবং তরল পদার্থ বিভিন্ন রাস্তা দিয়ে অবলীলায় বের হয়ে যাওয়াটাই স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়াবে। ভারতীয় সেনার এই ফাস্ট, ফিউরিয়াস এবং ফিউচারিস্টিক ওয়ারফেয়ার ক্যাপাবিলিটি সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।